সোনা মা কি করছো?
পোকানাট খাচ্ছি,
এটা খেলে কি হয়?
গায়ে রক্ত হয়।
হ্যাঁ, গায়ে রক্ত হয়। কে বললো?
আমি
তুমি বললে? তুমি কি করে জানো যে গায়ে রক্ত হয়?
হুম কেমন রক্ত হয় জানি না।
জানো না কেমন ভাবে রক্ত হয়? তোমার গায়ে রক্ত হয়েছে?
না, হয়নি এখনো।
হয়নি, খাওয়া হয়ে গেলেই হয়ে যাবে, তাই না?
হুম,
খুব ভালো মেয়ে তুমি তো, খুব গুড গার্ল, তাই না?
বেশি করে নিয়েছি।
বেশি করে নিয়েছো?
হ্যাঁ, তুমি কালকে বলবে, তুমি তো সঙ্গে বলবো বাবার জন্য চাউমিন করছি বলবে।
বাবার জন্য চাউমিন করছো?
না তো খাচ্ছি।
আস্তে আস্তে খাও, পড়ে যাবে।
হ্যাঁ,
আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। এতগুলো মুখে হাতে নিয়েছো, খেতে পারবে একসাথে এতগুলো?
না
তাহলে
একটু বেশি নিয়েছি।
আচ্ছা, আগে মুখেরগুলো দানাগুলো ফেলো। ও মা, কি ভালো মেয়ে, ওরে বাবালে বাবালে, সোনা মাম্মা মামার। তোমার নাম কি বলো তো?
আমার নাম রায়দাস।
আচ্ছা, তোমার নাম রায়দা।
হ্যাঁ,
তুমি কোন স্কুলে পড়ো?
নার্সারি ওয়ানে।
নার্সারি ওয়ানে। ওলে বাবালে, বন্ধুরা তো তোমার ভিডিওতে লাইক করছে না, একটু বলে দাও বন্ধুদের। আচ্ছা, মুখেরটা শেষ হয়ে।
ভালো লাগে, সবাই আলো করে।
তোমার ভিডিও বন্ধুদের ভালো লাগছে না, তাই কেউ লাইকও করছে না, কেউ দেখছে না।
ওকে রস বানিয়ে দাও।
আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে। ফ্রেন্ডদের টাটা করে দাও বন্ধুদের।
একটু করেছি দাদা।
টাটা করে দিয়েছো? আচ্ছা আচ্ছা, ওখানে বসো আবার।
কেটে গেছে মা,
আচ্ছা, ওখানে যাও, গিয়ে বসো।
কেটে দি।
আচ্ছা, পরে কাটবে, আগে যাও, আগে বসো। আজকে স্কুলে কি হয়েছে বলো একটু তো, এইদিকে তাকিয়ে বলো।
স্কুলে
হুম,
স্কুলে কালার হয়নি।
কালার হয়নি? আজকে ম্যাডাম তোমাকে কি জিজ্ঞাসা করেছিল?
না, মানে আমাকে বলছো ওসে দিস. আমি বললাম বিলিয়ার্স।
বিলিয়ার্ডস?
আমি বললাম কেন? আমি বললাম ঠিক আছে। আমি বললাম লুডো। আমি বললাম শেষ।
ও মা, এতগুলো জিজ্ঞাসা করলো তোমাকে?
আমি বললাম ক্যারাম।
ওরে বাবারে, কি ভালো মেয়ে তুমি। পেরেছো তো, সব পেরেছো তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
রস বানিয়ে দাও আমাকে,
দিচ্ছি তো সোনা। আর তুমি বলো, তুমি কেঁদেছো কেন স্কুলে গিয়ে?
খুব মার কাছে যাবো বলে।
মার কাছে যাবে বলে? আচ্ছা, দূরে দূরে যাও।
তুমি রস বানাচ্ছ মা?
হ্যাঁ, তুমি তুমি মার কাছে যাবে বলে কেঁদেছিলে?
আচ্ছা, হ্যাঁ, আমি তো স্কুল গিয়ে আবার কেঁদেছিলাম, শরীর খারাপ, বাবা আবার শরীর খারাপ ছিল আমার।
আবার শরীর খারাপ ছিল? কি শরীর খারাপ ছিল, কি অসুবিধা হচ্ছিল বলো?
মার কাছে যেতে আর গোপা ম্যামের কাছে যেতে।
গোপা ম্যামের কাছে যাওয়ার জন্য শরীর খারাপ লাগছিল?
হুম,
তারপরে তোমাকে গোপা ম্যামের কাছে নিয়ে গেল?
না
নিয়ে যায়নি?
না
তাহলে শরীর খারাপ কমলো কিভাবে?
না, কি মানে হাতে স্মাইলি দিয়েছিল, স্মাইলি মুছে গেছিল, আমি সাবান দিয়েছি বলে খুব মুছে গেছিল।
করে কি করেছে? হাতে স্মাইলি দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, এই জন্য মুছে দিয়েছিলাম, মুছে গেছিল বলে।
তখন তোমার শরীর খারাপ কমে গেছে?
হ্যাঁ, এই জন্য মুছে গেছে, দেখো
আচ্ছা আচ্ছা, দেখছি আমি এখন তোমার।
দেখো মুছে গেছে।
হুম, না না, নোংরা হাত দিতে নেই, নোংরা হাত দিতে নেই।
আমি তোমাকে দেখাচ্ছি। কেন নোংরা হাত দিতে নেই?
খাবারে কেউ নোংরা হাত দেয়? তুমি এখন এইটাতে এরম ইয়ে করবে, তখন নোংরা হয়ে যাবে না, পেটু ব্যথা হবে না? সবসময় হাত কি করতে হয় বলো তো, তুমি জানো না?
আর ক্লিন করতে হয়।
তাহলে আচ্ছা চলো, টাটা, বাই বাই।
টাটা বন্ধুরা, টাটা ফ্রেন্ডের বাবা।
ফ্রেন্ডের বাবা, দুষ্টামি কথা বলিস কেন বাবা? আচ্ছা আচ্ছা, ভালো লাগলে কি করতে হবে? ফ্রেন্ডরা তো তোমার ভিডিও দেখেও না, লাইকও করে না, বলে দাও ফ্রেন্ডদের।
ভালো লাগলে লাইক করতে হয়, সবাই লাইক করে দিন। আর আশা করি আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিন। টাটা।
আশা করছো তোমার ভিডিওটা ভালো লেগেছে, কিন্তু তুমি আশা করলে কি হবে, ফ্রেন্ডরা তো তোমার ভিডিও। আবার ওইদিকে যাও।
আমি তোমার কাছে বসেছি।
আচ্ছা ওইদিকে গিয়ে টাটা করে দাও আগে। আমি কি ওইদিকে গিয়ে আগে টাটা বসে ফ্রেন্ডদের আগে টাটা করো আর বলো যে ভালো লাগলে কি করতে হয়।
টাটা টাটা টাটা। ভালো লাগলে লাইক করে দিতে হয়।
আচ্ছা তাহলে রেখে দিই।
রেখে দাও তাহলে।